আমেরিকার এক ব্যস্ত বিমানবন্দর, যাত্রীদের কোলাহলে মুখরিত। সকালের নরম আলো জানালার কাঁচ ভেদ করে ভেতরে প্রবেশ করছে। এমন সময় ভারত থেকে আসা এক সাধারণ শাড়ি পরা বৃদ্ধা প্রবেশ করলেন। হাতে তার অতি সাধারণ একটি ব্যাগ। তার ধীর পদক্ষেপে কোনো তাড়াহুড়ো নেই। শান্ত সৌম্য মুখে লেগে আছে এক গভীর জ্ঞানীর ছাপ। যদিও দীর্ঘ যাত্রার ক্লান্তির মৃদু রেখা তার কপালে স্পষ্ট। তার হাতের ব্যাগটি চেকিং মেশিনের মধ্যে দিয়ে যেতেই যন্ত্রটি তীব্র শব্দে বেজে উঠল, যেন কোনো বিপদের ইঙ্গিত দিচ্ছে। স্বয়ংক্রিয়ভাবে সকলের চোখ ঘুরে গেল সেই বৃদ্ধার দিকে। নিরাপত্তা কর্মীরা মুহূর্তেই সতর্ক হয়ে উঠল। তাদের চোখে মুখে ফুটে উঠল সন্দেহ আর বিরক্তির ছাপ। একজন সিকিউরিটি গার্ড বিরক্তির স্বরে বলল, হেই ওল্ড লেডি, তোমার ব্যাগ থেকে কিসের আওয়াজ আসছে? তাড়াতাড়ি দেখাও কি আছে এর ভেতরে, দ্রুত, আমাদের সময় নষ্ট হচ্ছে। তার কথায় স্পষ্ট বিরক্তি। তার পাশে দাঁড়িয়ে থাকা অন্য আরেকজন সিকিউরিটি গার্ড ব্যঙ্গাত্মক হাসি হেসে অন্য গার্ডদের দিকে তাকিয়ে বলল, ভালো করে দেখো, কোনো গুপ্তধন টুপ্তধন পাচার হচ্ছে না তো? এই গরিব ভিখিরি মানুষগুলো ভারত থেকে কেন যে এয়ারপোর্টে চলে আসে? এদের প্লেনে ওঠার ক্ষমতা নেই, অথচ এই দেশে চলে আসছে। আর এখন এই ব্যাগে কি জানি কি নিয়ে এসছে এই বুড়িটা, নিশ্চিত কোনো পাচারের কারবার আছে। এক্ষুনি ব্যাগ খুলে দেখাও। তার চোখে মুখে স্পষ্ট উপহাসের চিহ্ন, আর তার প্রতিটি কথায় ভারতীয়দের প্রতি সুপ্ত তাচ্ছিল্য। তাদের কথাগুলো বৃদ্ধার কানে এলেও তিনি বিন্দুমাত্র বিচলিত হলেন না। মৃদু হেসে তাদের দিকে তাকালেন। তার চোখে কোনো রাগ বা বিরক্তি ছিল না, ছিল শুধু এক অদ্ভুত স্থিরতা আর আত্মবিশ্বাস, যা তাদের চঞ্চল মনকে ছুঁতে পারল না। বৃদ্ধা শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বললেন, তার প্রতিটি শব্দ স্পষ্ট এবং ওজনদার। তিনি বললেন, আমার সঙ্গে তোমরা যে ব্যবহার করছো এর ফল কিন্তু তোমাদেরকে ভোগ করতে হবে। আমি অবশ্যই আমার ব্যাগ খুলে দেখাবো, কিন্তু তোমরা আমার সঙ্গে কখনোই এই ভাষায় কথা বলতে পারো না। একটা মানুষের পরিচয় কখনোই তার পোশাক হতে পারে না। পোশাক শুধুমাত্র বাহ্যিক আবরণ মাত্র। আর তোমরা আমাকে কখনোই ভারতবাসী বলে অপমান করতে পারো না। এর শাস্তি তোমাদেরকে পেতে হবে। তার কণ্ঠস্বরে এক অদম্য আত্মমর্যাদা ফুটে উঠল। কথাগুলি শুনে পাহারাদারেরা নিজেদের মধ্যে হাসাহাসি করল। তাদের কাছে বৃদ্ধার কথাগুলি নিছকই হাস্যকর বলে মনে হলো, যেন এই বুড়িটা তাদেরকে জ্ঞান দিচ্ছে। তারা ভাবছিল এই বুড়ি আর তাদেরকে কি শাস্তি দেবে, বড়জোর দু কথা শুনিয়ে দেবে, তার বেশি কিছু নয়। আরেকজন সিকিউরিটি গার্ড প্রথম দুজনের সঙ্গে টিপ্পনি কেটে বলল, আরে বাবা, কি দার্শনিক বুলি আওড়াচ্ছ গো! যাও যাও, তাড়াতাড়ি ব্যাগ খোলো, আমাদের সময় নষ্ট হচ্ছে। এয়ারপোর্ট কি তোমার দিদিমার বাড়ি নাকি যেখানে বসে বসে তোমার সঙ্গে গল্প করব? দ্রুত কাজ সারো। তার কথায় ছিল চরম অবজ্ঞা।
বৃদ্ধা আর কোনো কথা না বাড়িয়ে নিজেই তার ব্যাগ খুলে দিলেন। ব্যাগের ভেতরে ছিল মোটা মোটা কয়েকটা বিজ্ঞানের বই, কয়েকটা সাধারণ শাড়ি আর পেটিকোট, আর একটা পিতলের ত্রিশূল। পিতলের ত্রিশূলটির জন্যই মেশিনে শব্দ হয়েছিল। সিকিউরিটি গার্ড আশ্চর্য বিস্ময় ভরা কণ্ঠে বলল, এগুলো কি? কি বই এগুলো? এত মোটা মোটা বিজ্ঞানের বই নিয়ে এই বুড়িটা কি করবে? পড়াশোনা জানে আদৌ? মনে তো হয় না কোনোদিন স্কুলের মুখ দেখেছে বলে। তার কথায় তখনও উপহাসের রেশ। অন্যান্য গার্ডরা ভিড় করে দেখছিল। তারা নিজেদের মধ্যে ফিসফিস করে বলাবলি করছিল, দেখো কাণ্ড, এই বয়সে আবার বিজ্ঞানের বই পড়ার শখ, বোধহয় কোনো জ্যোতিষী ট্যোতিষী হবে, তাই ত্রিশূল নিয়ে এসেছে। তারা একে অপরকে ইঙ্গিত করে হাসছিল, যেন তারা কোনো অদ্ভুত প্রাণী দেখেছে। তাদের এই হাসি নিছক উপহাস ছিল, কারণ তাদের সংকীর্ণ চিন্তাভাবনা এই বৃদ্ধার প্রকৃত পরিচয়কে ধারণ করতে পারছিল না। বৃদ্ধা তাদের প্রতিক্রিয়া দেখে সামান্য হাসলেন। তার মুখে কোনো বিজয়ের ভাব ছিল না, ছিল শুধু এক গভীর উপলব্ধি। অজ্ঞতা কতটা গভীরে প্রথিত হতে পারে মানুষের মনে। গার্ডরা শেষমেশ তাকে ছেড়ে দিল, নিজেদের অদ্ভুত মন্তব্যের পুনরাবৃত্তি করতে করতে। বৃদ্ধা শান্তভাবে প্রস্থান করলেন। মিনিট কয়েকের মধ্যেই বিমানবন্দরের পরিবেশ হঠাৎ করেই পাল্টে গেল। সারি সারি পুলিশ গাড়ি, কালো স্যুট পরা উচ্চপদস্থ কর্মকর্তারা, আর সবশেষে স্বয়ং হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের কর্ণধার অত্যন্ত ব্যস্ত ভঙ্গিতে ভিড়ের মধ্যে দিয়ে এগিয়ে আসছেন। তার পেছনে একদল সাংবাদিকও ক্যামেরা হাতে প্রস্তুত। তাদের গতিবিধি এতটাই দ্রুত ছিল যে বিমানবন্দরের অন্যান্য যাত্রী ও কর্মীরা অবাক হয়ে দেখছিল এই বিরল দৃশ্য। সিকিউরিটি গার্ডেরা বিস্ফারিত চোখে দেখছিল এই দৃশ্য। কে এই গুরুত্বপূর্ণ ব্যক্তি যাকে নিতে এত আয়োজন? তাদের মনে প্রশ্ন উঁকি দিচ্ছিল, হয়তো কোনো রাষ্ট্রপ্রধান বা অত্যন্ত গুরুত্বপূর্ণ কোনো ভিআইপি আসছেন। প্রথম সিকিউরিটি গার্ড আশ্চর্য হয়ে দ্বিতীয় গার্ডের দিকে তাকিয়ে বলল, আরে বাবা, এ তো হার্ভার্ডের কর্ণধার, কিন্তু কাকে নিতে এসেছেন ইনি? কোনো রাষ্ট্রপ্রধান নাকি? এমন সম্মান তো খুব কম মানুষকেই দেওয়া হয়। তাদের চোখের সামনেই কর্ণধার সোজা হেঁটে চলে গেলেন সেই গেটের দিকে, যেখান থেকে কিছুক্ষণ আগে সেই বৃদ্ধা বেরিয়ে গিয়েছিলেন। তিনি অত্যন্ত বিনীতভাবে হাত বাড়িয়ে দিলেন এবং মুহূর্তের মধ্যেই সেই সাধারণ শাড়ি পরা বৃদ্ধাকে দেখা গেল কর্ণধারের সঙ্গে করমর্দন করছেন। কর্ণধারের মুখে ছিল অসীম শ্রদ্ধা আর সম্মান। সিকিউরিটি গার্ডেরা বিস্ফারিত চোখে দেখছিল, এটা কি করে সম্ভব? এটা তো সেই বৃদ্ধা যাকে তারা কিছুক্ষণ আগে অপমান করছিল। ভিড়ের মধ্যে সবাই অবাক হয়ে তাকিয়েছিল সেই সাধারণ বৃদ্ধার দিকে, যাকে নিয়ে যাওয়ার জন্য স্বয়ং বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়ের কর্ণধার এসেছেন। তারা অত্যন্ত সম্মানের সঙ্গে সেই বৃদ্ধাকে গাড়িতে তুলছিলেন। তাদের চোখে বিস্ময়, বিস্ময়ের পাশে অপার লজ্জা।
গাড়িতে ওঠার আগে বৃদ্ধা কর্ণধারকে কিছু একটা বললেন। তার কথা শুনে কর্ণধারের মুখমণ্ডল গম্ভীর হয়ে উঠল। তিনি তৎক্ষণাৎ দুজন পুলিশ কর্মীকে নির্দেশ দিলেন, ওই দুজন সিকিউরিটি গার্ডকে এক্ষুনি ডেকে আনো, দ্রুত। তার কণ্ঠে ছিল স্পষ্ট নির্দেশ। সিকিউরিটি গার্ডেরা থরথর করে কাঁপতে কাঁপতে তাদের কাছে এলো। তারা বুঝতে বাকি রইল না কি হতে চলেছে। হেই বুঝি চাকরি গেল। ভয়ে তাদের চোখ মুখ ফ্যাকাশে হয়ে গেছে, কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে। তারা দ্রুত পায়ে বৃদ্ধার গাড়ির দিকে এগিয়ে গেল। প্রতিটি পদক্ষেপে তাদের ভীতি স্পষ্ট। কর্ণধার কঠোর দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে বললেন, তোমরা জানো ইনি কে? ইনি একজন বিশ্ববরেণ্য বিজ্ঞানী এবং হার্ভার্ড ইউনিভার্সিটির সায়েন্স বিভাগের অত্যন্ত সম্মানিত শিক্ষিকা। তোমরা এনার সঙ্গে যে আচরণ করেছ তা গুরুতর অপরাধ। তোমরা এনার সঙ্গে খারাপ ভাষায় কথা বলেছ, এমনকি এনার ভারতীয় পরিচয় নিয়ে অপমান করেছ। এর ফল এক্ষুনি তোমাদেরকে ভোগ করতে হবে। আমি এক্ষুনি তোমাদের দুজনের নামে কমপ্লেন করব। তোমাদের লাইসেন্স বাতিল হতে পারে, আর ফৌজদারি মামলাও হতে পারে। তার কণ্ঠস্বরে ছিল তীব্র ক্ষোভ। সিকিউরিটি গার্ডেরা সঙ্গে সঙ্গে হাঁটু মুড়ে বসে হাত জোড় করে ক্ষমা চাইল। তাদের কণ্ঠস্বরে ভয় আর অনুতাপ স্পষ্ট। স্যার, আমাদের ভুল হয়ে গেছে, আমরা বুঝতে পারিনি, আমাদেরকে মাফ করে দিন স্যার। আমাদের চাকরি চলে যাবে, আমরা এমন ভুল আর কখনো করব না, কথা দিচ্ছি স্যার। তাদের চোখ থেকে জল গড়িয়ে পড়ছিল। তখন বৃদ্ধা তাদের দিকে তাকিয়ে শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বললেন, আমি হার্ভার্ড ইউনিভার্সিটির সায়েন্স বিভাগের শিক্ষিকা, আমেরিকায় এসেছি একটা গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক গবেষণার কাজে। আর আজ তোমাদের সঙ্গে আমার যে অভিজ্ঞতা হলো সেটা আমি সারা জীবন মনে রাখব। আমি ভারতবাসী হিসেবে নিজেকে গর্ববোধ করি। মনে রেখো, আজ থেকে কখনো কাউকে পোশাক দেখে বিচার করবে না এবং জাতীয়তাবাদ বা জন্মস্থান নিয়ে কোনো রকম অপমান বা বৈষম্য করবে না। একজন মানুষের জ্ঞান, ব্যক্তিত্ব আর সম্মান তার পোশাকে থাকে না, থাকে তার জ্ঞানে আর চরিত্রে। বাহ্যিক রূপ মানুষকে বিভ্রান্ত করতে পারে, কিন্তু আসল পরিচয় লুকিয়ে থাকে তার অন্তরে। বৃদ্ধার এই কথাগুলি সিকিউরিটি গার্ডদের হৃদয়ে গভীরভাবে গেঁথে গেল। তারা প্রতিজ্ঞা করল, আর কখনো কারোর পরিচয় তাদের পোশাক দেখে বিচার করবে না অথবা তাদের জাতিগত পরিচয়ের জন্য অপমান করবে না। সেই দিনের ঘটনা তাদের জীবনের একটা বড় শিক্ষা হয়ে রইল, যা তাদের অহংকারকে ভেঙে চুরমার করে দিল এবং নতুন করে মানবিকতার পাঠ শিখিয়ে দিল। সেদিন থেকে তারা শুধু নিজেদের কাজ নয়, মানুষের প্রতি তাদের দৃষ্টিভঙ্গিও পাল্টে ফেলল। তারা বুঝল, শ্রদ্ধা আর সম্মান সর্বদাই প্রাপ্য, তা সে যে কোনো পোশাক বা রূপেই আসুক না কেন এবং যে কোনো দেশ থেকে আসুক না কেন। এই গল্পটি আমাদেরকে মনে করিয়ে দেয় জাতিগত বৈষম্য এবং তার বাহ্যিক রূপ দেখে বিচার করা কতটা ভুল আর ক্ষতিকর হতে পারে। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।